আমরা আছি চট্টগ্রাম কোর্ট বিল্ডিং বা চট্টগ্রাম আদালত ভবন। লালদিঘি এলাকায় পরীর পাহাড়ে আছে এই ঐতিহাসিক কোর্ট বিল্ডিং। আঁকা বাঁকা পাহাড়ি পথ ভেঙে উপরে উঠলেই দেখতে পাবেন প্রাচীন এই ভবনটি। এই ভবনটিতে বিভাগীয় কমিশনার এবং জেলা প্রশাসকের কার্যালয় অবস্থিত। আর এই জায়গাটাকে বলা হয় চট্টগ্রাম জিরো পয়েন্ট। এটাই হচ্ছে জিরো পয়েন্ট। আর আশপাশে হচ্ছে এর বিভিন্ন ভবন। তো আমরা চট্টগ্রাম আদালত ভবন দেখতে দেখতে আর কিছু ইতিহাস জেনে নিই। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1753 সালে চট্টগ্রামকে পৃথক প্রশাসনিক অঞ্চল ঘোষণা করে। এই সময় প্রশাসনিক কাজের জন্য এই দ্বিতল ভবনটি নির্মাণ করা হয়। এর আয়তন 1,53,000 বর্গফুট এবং কক্ষ সংখ্যা হয়ে যাবে শতাধিক। এখান থেকে জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার ও আদালতের কার্যাবলী পরিচালনা হয়। এছাড়া ট্রেজারিও এখানে আছে। আর এটা হচ্ছে মেইন কোর্ট বিল্ডিং, যেটার কালারটা অনেক জোস। আর এটাই হচ্ছে মূল প্রবেশদ্বার। আর পাশে হচ্ছে একটু গার্ডেনিং করা আছে। নাকি আমরা কোর্ট বিল্ডিংয়ের আরেকটু ইনফরমেশন জেনে নিই। চট্টগ্রাম কোর্ট বিল্ডিং পরীর পাহাড়ের উপরে নির্মিত একটি ঔপনিবেশিক স্থাপত্যকীর্তি। বিল্ডিংয়ের নির্মাণ কাজ শুরু হয় 1892 সালে এবং সমাপ্ত হয় 1898 সালে। এই ভবনটি বাংলায় নির্মিত ইন্দো ব্রিটিশ স্থাপত্য শৈলীর একটি উদাহরণ। পুরাকীর্তি আইনের আওতায় আনা হয়নি এই ভবনটিকে। এটা আসলে অনেক সুন্দর একটা ভবন, এটাকে আনা উচিত ছিল। এখানে শেখ রাসেলের আছে, এখানে গার্ডেনিং করা আছে অনেক সুন্দর করে। আর এটা দেখতে একটু মুঘল ডিজাইন টাইপের লাগছে। কোর্ট বিল্ডিংয়ে ইউরোপীয় মুঘল ঐতিহ্যের সম্মিলিত ধারায় লোকজ নানা অলঙ্কার আরোপ করা হয়। দালানটির ভূমি নকশার মুঘল মসজিদ স্থাপত্যের গভীর প্রভাব রয়েছে। নির্মাণস্থলের পূর্ব অংশের সঙ্গে সামঞ্জস্য রেখে মূল আদালতের পশ্চিম অংশে কিছুটা দক্ষিণ দিকে টানা হয়েছে। নির্মাতার সতর্ক মনোযোগ ছিল ভবনটির প্রতিতলের মেঝের সমতার রক্ষায়। প্রাচীরগুলি ইট ও চুন মর্টার তৈরি এবং প্রতিটি দেয়াল 3 ফুট প্রশস্ত। উত্তর পূর্ব এবং উত্তর পশ্চিম কোণে দুটি মিনার রয়েছে। মিনারের অভ্যন্তরে রয়েছে চক্রাকার সিঁড়ি। উভয় পাশের মিনারের মাথায় বসানো আছে মুঘল শৈল্পিক গম্বুজ। কোণায় ছোট্ট ছোট চারটি কিউপোলা। আর এটা হচ্ছে রাস্তা, মানে এখানে রাস্তার মধ্যে এত জ্যাম, এত সিএনজি, মানে বলার মতো না। আর আমি আর কি ইতিহাস শোনাবো। আর হাঁটতে হচ্ছে অনেকটা সাবধানে, মানে এত ড্রেন। আমি তখন রাস্তা দিয়ে হাঁটছি, মানে আপনারা দেখতে পারবেন কি পরিমাণ মানে গাড়ি এখানে আছে।
যাকে সামনে আছে অনেকগুলা মানে কোর্ট, যেটা কোর্ট বিল্ডিং, মানে শুধু লয়ার আর লয়ার। থাক, আমরা রাস্তা দিয়ে হাঁটতে থাকি, কোর্ট বিল্ডিং থেকে নামার রাস্তাটা আমরা দেখতে থাকি, আর এটার ইতিহাস আরেকটু আমি শোনাই আপনাদেরকে। দালানটি সম্মুখভাগে মূলত মনোহর সজ্জায় অনেকটা বিন্যস্ত নানা আকৃতির তোরণের সারি। তোরণের কিরক আকার অনেক ভার বহনে সক্ষম। দালানটির দক্ষিণ ভাগের দুপাশের কেন্দ্র আরও দুটি তোরণ সজ্জিত প্রবেশপথ রয়েছে। অনেকগুলো এখানে প্রবেশপথ আছে। ওরে এত গাড়ি, গাড়ির জন্য তো আসলে হাঁটাই যাচ্ছে না। জেলা প্রশাসকের আবার হাঁটতে হাঁটতে আমরা জেলা প্রশাসকের কার্যালয়ে চলে এসেছি। মানে এখানে এত সিএনজি, মানে কিছুক্ষণ পরে আপনারা দেখতে পারবেন, মানে আমি যে রাস্তাটিতে নেমেছি উঠেছি, মানে কী পরিমাণ গাড়ি এখানে। মানে এখানে দুইটা ভিডিও, একটা ভিডিও হচ্ছে আসার সময় কিছুটা, আর কিছুটা ভিডিও হচ্ছে যাওয়ার সময়। এই জন্যে রাস্তাটা একটু গোলমেলে লাগতে পারে, কিন্তু রাস্তা একটাই। আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্নভাবে করেছি এইটা। মানে শুধু এখানে আপনি শুধু গাড়ি দেখতে পারবেন, প্রাইভেট কার, মাইক্রো, মানে সিএনজি, অটো রিক্সা যা আছে মানে সব এখানে ভরা। আর এটা হচ্ছে কোর্ট বিল্ডিং থেকে নামার রাস্তা। এটার রাস্তা দুইটা আলাদা আলাদা, মানে এখানে এত পরিমাণ সিএনজি আর লোকজন উঠে একটা রাস্তা দিয়ে কেউ কখনো নামতে পারে না। এখানে একটা রাস্তা দিয়ে উঠে আর একটা রাস্তা দিয়ে নামে। তো আমি আগে গিয়েছিলাম মানে ওঠার রাস্তাটা দিয়ে, আর এখন হচ্ছে নামার রাস্তাটা দিয়ে আমি নামছি। আর এখানে মনে হবে মানে বাইকের কোনো শোরুম বা গ্যারেজ মনে হতে পারে আপনাদের কাছে। দেখেন এখানে কী পরিমাণ বাইক আছে, আর মানুষজন আমাকে সমানে ধাক্কাচ্ছে, আমার ক্যামেরা শুধু কাঁপছে। দেখেন কি পরিমাণ। আর এখানে হচ্ছে যে বিভিন্ন লয়াররা বসে, মেবি ওই লয়ারদের বাইক এগুলা। আর আমার অনেক ভয় লাগছিল, কারণ কোর্ট বিল্ডিং যেহেতু এখানে যত রকমের মানে চোর ছিনতাইকারী সব এখানে ভরা ছিল।
আর এটা হচ্ছে একটা ওভারব্রিজ, ফুট ওভারব্রিজ, মানে একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ে যাওয়ার জন্য এটা ইউজ করা হয়। এটা হচ্ছে আইনজীবী ভবন নাকি যেন, এখানে সব লয়াররা বসে। এই ভবনটিতে তো আসলে দেওয়ানি আদালত, ফৌজদারি আদালত এবং বিভাগীয় কমিশনার, ডেপুটি কমিশনার, জেলা ও দায়রা জজের কার্যালয় রয়েছে। এই জন্যে মানে মানুষও অনেক, বিভিন্ন মানে পারপাসে মানুষ এখানে আসে। তবে ভ্রমণ পিপাসুদের জন্য এই ভবনটি এবং এর সন্নিহিত এলাকা অন্যতম পর্যটন আকর্ষণ হতে পারে, কারণ এটা যেহেতু মুঘল আমলে মানে ডিজাইনে তৈরি করা হয়েছে, তো দেখতে অসম্ভব সুন্দর। মানুষজন একটু বেশি, এই জন্য বিরক্ত লাগছে, কিন্তু দেখতে কিন্তু এটা খারাপ না, অনেক সুন্দর ছিল। দেখেন এটা প্রতিটা রাস্তা থেকে আপনারা দেখতে পাবেন, মানে সুন্দর করে সাজানো। আসলে এত পরিমাণ সিএনজি আপনারা দেখেন কোর্ট বিল্ডিংয়ের রোডে এত পরিমাণ সিএনজি আর গাড়ি, মানে কোনো বিল্ডিংয়ে ঠিকঠাক দেখা যাচ্ছে না, আর সমানে মানুষ আমাকে ধাক্কাচ্ছে। যাক, আমি একটু এখন আরেকটা রোডে আসলাম, এখানে একটু ফ্রি আছে রাস্তাটা। আর এটার কাজ শুরু হয়েছিল 1812 সালে আর শেষ হয় 1894 সালে। এটার কাজ মানে এই অনেক বছর লেগেছে এটার কাজ শেষ হতে। তো আগের ভবনের পরে নতুন আরও একটা চারতল বিশিষ্ট ভবন তৈরি করা হয়েছে এখানে। আগের ভবনগুলো তো দুতলা ছিল, এখনের ভবনগুলো চারতলা, আরও আশপাশে অনেক উঁচু উঁচু বেশ কয়েকটা ভবন করা হয়েছে এখানে। আর আমি এখন যাচ্ছি যেখানে লয়াররা প্র্যাকটিস করে ওরকম কয়েকটা রুমে। একজনের লয়ারের চেম্বারেও যাব, আপনারা থাকেন দেখাবো। তো ওখানে আসলে ভিডিও করতে দেয় না, আমি আসলে লুকিয়ে লুকিয়ে করেছি। এখানে যারা লয়ারের কাছে যায় ফাইল টাইল নিয়ে, ওখানে আর কি আমি চুপ করে ঢুকে একটু ভিডিও করেছিলাম। আমি ওখানে যেতেই যাচ্ছি, কিন্তু এত সিএনজি এত গাড়ি, আমি হাঁটতেই পারছি না। এখানে আসলে খুবই কম মানুষ হাঁটে, ম্যাক্সিমাম মানুষই কোনো একটা ট্রান্সপোর্ট দিয়ে যায়, লাইক সিএনজি বা প্রাইভেট কার এগুলো দিয়ে। এখানে তো আসলে রিক্সা উঠাই মুশকিল, এটা এত উঁচু পাহাড়। আর খালি দেখি বাইকে দেখেন, এই বাইকগুলো দেখে মনে হবে এটা কোনো বাইকের গ্যারেজ বা সার্ভিসিং সেন্টার বা সেল হয়, আসলে এগুলো কিছু নেই, এগুলো সব লয়ারদের সব মোটরসাইকেল।
এই এলাকাগুলো একটু রেস্ট্রিক্টেড তো, ভিডিও করা আসলে টাফ। মানে আমি যখন যাই তখন লয়াররা, পুলিশ সব আমার দিকে তাকায় থাকে। এই দেখেন কত বাইক, মানে আমার মজা লাগতেছিল এত বাইক দেখে। মানে এটা নাকি কোর্ট বিল্ডিং, এটা তো মনে হচ্ছে বাইক সেলের কোনো জায়গা। আসলে বাইক সেলের কোনো জায়গা না, এগুলো লয়ারদের বাইক। আমি ভিডিও করে সব মানুষ আমার দিকে তাকায় তাকায় দেখে, পুলিশও দেখে। আমার সবাই ভাবতেছিল মানে ওদের কোনো কার্যক্রম কি আমি ভিডিও করছি কিনা, এই জন্য সবাই দেখছিল আমাকে। আর কিছু কিছু পুলিশও আমাকে ভিডিও করার জন্য বারণ করে এখানে। তাও আমার মানে এত বাইক দেখে মজাই লাগতেছিল। আমরা যেটা ক্রস করে গেলাম শাপলা ভবন, মানে অনেকগুলো ভবনের নাম আছে, শাপলা ভবন, দোয়েল ভবন। আসলে এরিয়াটা অনেক বড়, আপনি যদি 2 ঘন্টা ধরে হাঁটেন তাও ভিডিও করে আমি শেষ করে দেখাতে পারবো না আপনাদেরকে। এটা এত উঁচু, এই দেখেন মানে রাস্তার ফাঁক দিয়ে ফাঁক দিয়ে একটু একটু করে লাল ভবনগুলো দেখা যাচ্ছে, দেখেন আপনারা। আর কি ভিডিও করবো, মানুষ খালি আমাকে ধাক্কাধাক্কি করে। এই দেখেন আমার ক্যামেরা ট্যামেরা সব নাড়ায় ফেলে ধাক্কাধাক্কি করতে করতে। আর একটু ভয় লাগে আমার ক্যামেরা মোবাইল টোবাইল নিয়ে মানুষ চোরে পালায় কিনা ভয় লাগে, মানে এত মানুষ ধাক্কাধাক্কি করছে। তবে যাই বলেন জায়গাটা অসম্ভব সুন্দর, চমৎকার একটা জায়গা, আপনারা চাইলে এখানে ঘুরে আসতে পারেন। তবে বৃহস্পতিবার রবিবার করে না গেলেই ভালো, কারণ রবিবারে কোর্টে আসামিদের আনা হয়। তো ওই যখন কোর্টে আসামিদের আনা হয় জেলখানা থেকে, তখন ওদের আত্মীয় স্বজন সবাই আসে দেখা করার জন্য, এই জন্য তখন একটু ভিড় বেশি থাকে। এই দেখেন বিভিন্ন বিল্ডিং, ফাঁকে ফাঁকে আমি একটু একটু করে ভিডিও করছি। এটা হচ্ছে কি, এটা বোধহয় একটা অন্য একটা বিল্ডিংয়ের সিঁড়ি, এখানে লয়াররা বসে। আমি এখন যাব তার লয়ারের চেম্বারে। ওই লয়ারের চেম্বারে যাওয়ার সময় এটা হচ্ছে জানালা, জানালা ফাঁক দিয়ে একটু রাস্তাটা দেখাচ্ছে আর কি। তো সিঁড়ি দিয়ে আমি এখন আস্তে আস্তে যাব। এই ভবনটার নাম হচ্ছে দোয়েল ভবন, আমি যে ভবনটাতে এখন উঠছি। এই দেখেন এটা হচ্ছে দোয়েল ভবনের ভিতরের দিক, বিভিন্ন ছোট্ট ছোট্ট কামরা আছে এখানে। আই দেখেন দেয়ালের অবস্থা যে নোংরা, আল্লাহ, মানুষ এখানে যায় আর থুতু ফেলে খালি। হ্যাঁ, বিভিন্ন কী কী যেন ইনফরমেশান লেখা আছে। আসলে প্রচণ্ড রোদ তো, ওই জন্য কেমন যেন ঝলসানো ঝলসানো লাগছে আশপাশগুলো।
আমি একটা ভবন একটু ঘুরে এসেছি, এখন আমি হেঁটে হেঁটে আবার আরেকটা ভবনের ভিতরে ঢুকবো, মানে আপনাদেরকে একটু রুম টুম দেখাবো লয়ারদের। এই যে আমি হেঁটে হেঁটে এখন আরেকটা লয়ারের রুমে ঢুকলাম। এই দেখুন লয়ারের বুকসগুলা, তারপর এটা হচ্ছে টেবিল চেয়ার, পাশে ওরা কাজ টাজ কী যেন করছে। আমি ভয়ে ভয়ে করছি, আমাকে ঝাড়ি না মারে আমাকে ভিডিও করছি দেখে। এটা হচ্ছে একটা জানালা, এখানে যে লয়ারদের নাম্বার আছে, চাইলে আপনারা কোনো কাজে লাগলে যোগাযোগ করতে পারেন ওদের সাথে। আসলে জানালার পাশে প্রচুর আলো, ভিতর দিকটা অন্ধকারের জন্য খুব আলো আঁধারে একটা অবস্থা এখানে। দেখেন বাইরে থেকে কী পরিমাণ আলো আসছে, আবার ভিতর পাশটা একটু অন্ধকার টাইপের। এটা হচ্ছে জানালা, জানালা দিয়ে একটা সুন্দর ভিউ দেখা যাচ্ছে। পাহাড় তো, ওই জন্য প্রচুর গাছ। এই যে এইগুলো হচ্ছে কিছু কিছু যে লয়ারদের রুম, সবার এরকম নাম লেখা আছে রুমের মধ্যে। আর সব রুমেই একজন করে লয়ার বসা আছে, তার অ্যাসিস্ট্যান্ট আছে, আর যারা ফাইল নিয়ে এসেছে তারা তো আছেই। এই যে চট্টগ্রাম, এটা হচ্ছে দোয়েল ভবনের কী কী যেন ইনফরমেশান আছে, কারো লাগলে দেখে নিতে পারেন। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি। তো মানুষজন সব দাঁড়িয়ে আছে এখানে। এটা হচ্ছে চট্টগ্রাম কোর্ট বিল্ডিং একদম মানে বের হওয়ার সময় দিকে আর কি। আর আমি ভিডিও স্টার্ট করেছিলাম চট্টগ্রাম কোর্ট বিল্ডিং থেকে। আগে হচ্ছে লয়ারদের বিল্ডিং, তারপর হচ্ছে কোর্ট বিল্ডিং। এইগুলা বিভিন্ন লয়ারদের রুম নাম্বার এসব। এটাও একটা কার যেন চেম্বার। আমি সামনে যা পেয়েছি তাই ভিডিও করেছি। বিভিন্ন লয়ারদের নাম্বার। বিল্ডিংয়ের ভিতরটা না কেমন যেন অন্ধকার অন্ধকার, আবার জানালা দিয়ে আলো আসে, এই জন্য ভালো করে দেখা যায় না। এটা হচ্ছে বিভিন্ন লয়ারের রুম। আমি পুরো বিল্ডিং জুড়েই ঘুরছিলাম সিঁড়ি দিয়ে আর ভিডিও করছিলাম।
না, আমি আসলে ঘুরছিলাম না আরও নতুন কিছু দেখাতে পারি কিনা, আসলে নতুন কিছু দেখানোর নাই। এখানে সব শুধু রুম আর লয়ার, রুম আর লয়ার, এছাড়া নতুন কিছু নাই। আর লয়ারদের শুধু মানে সাইনবোর্ড আছে, নাম আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, এগুলোই আছে, আর কিছু নাই। আমি আসলে এগুলো বলতে বলতে টায়ার্ড হয়ে গেছি। আপনারা এগুলো দেখতে থাকেন, ভালো থাকেন। নেক্সট আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি। আর ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। এগুলো বিভিন্ন সিঁড়ি, যেটা মানে ভবনগুলো বেশ কয়েক তলা তো, 2-3 তলা, তো সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় এরকম পড়ে সাইনবোর্ড টাইনবোর্ড এগুলো। আচ্ছা, আমি এখন রাস্তা দিয়ে হাঁটবো, হেঁটে হেঁটে চলে যাব বাসায়। আপনারা দেখতে থাকেন। টাটা, আল্লাহ হাফেজ।